হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজ বুধবার সকাল এখন 9টা বাজে। সুমন এই অফিসে বেরিয়ে গেল, আমিও বেটুকে একটু ছাতু খাইয়ে এবার আমি এবার চা নিয়ে একটু বসেছি খাবো বলে। ওই কালকের একটা রুটি ছিল, ওইটা দিয়ে খাচ্ছি। বেটুটার আজ দুদিন ধরে জ্বর ছিল, যদিও আজকে আর জ্বর নেই, তবে ওর মুখের স্বাদটা একদম চলে গেছে, ঠিক করে খেতেও চাইছে না।
পিকক লঙ্কা খাবে জানিস?
এবারে মারাও ছিল বেশ কদিন, আজ হলো এই 12-13 দিন হলো মারা চলে গেছে, ঘরটা একদম খালি হয়ে গেছে।
কি চাই? কি খেলবে?
বেশ প্রায় এক মাসের কাছাকাছি ঘরটা বেশ ভর্তি ছিল।
হ্যাঁ, কি খেলবে বলো?
এবার আবার যেইকে সেই আমরা একা একা, তো একটু তো ঘ্যান ঘ্যান হয়ে গেছে জ্বর হওয়ার জন্য। এই যে দেখুন বায়না করছে, এখন ওকে সাবান জল দিতে হবে, ও বাবেল খেলবে।
সাবান জল খেলবি? আমার জ্বর হয়েছিল না বাবা? জ্বর হয়েছিল, ভালো হয়ে যাক, তারপরে আমরা সাবান জল নিয়ে স্নান করতে গেলে তখন খেলবো। ওকে?
যাই হোক, এর মধ্যে আবার ও কখন বেসিনে চলে গেছে, বেসিন থেকে জল ভরে নিয়ে চলে এসছে। এবারে ওটা তো সাবান নয়, ও তো আর বোঝে না, ও ফোলানোর চেষ্টা করছে, বাবেল করার চেষ্টা করছে, কিন্তু সে কি আর হয়, সে তো আর হচ্ছে না। যাই হোক, ও একটু খেলছে, খেলুক, তারপরে ছাড়িয়ে নেব। আজকে আবার ওই টিভিটা সারাতে আসবে, টিভিটা আজ কদিন ধরে চলছে না, এবার ওটার জন্য কমপ্লেন করা হয়েছে। তো সুমন ফোন করলো, একটু পরে লোকজন আসবে সারাতে। এবারে আজকে তো ভেবেছি বেটুর জন্য একটু চিকেন স্ট্যু করবো, দুপুরে ভাত দিয়ে খাওয়াবো।
কি চাই? সাবান জল চাই? ও বাবা,
এবারে লোকজন কাজ করে গেলে এবার রান্নাঘরে আমাকে ঢুকতে হবে।
সাবান জল দিয়ে কি হবে?
আসুক লোকজন, কাজ করুক। এই যে জল নিয়ে খেলছে, ওইটা থেকে আবার যাতে জলের দিকে না যায় ওই জন্য আবার ওকে নিয়ে একটু বইটা নিয়ে বসলাম।
কেটা বসা? কে উল্টো কেন করছিস?
এখনও তো আসেনি লোকজন সারাতে, ততক্ষণ একটু ওই অ্যালফাবেটগুলো ওকে শেখাচ্ছি।
কেটা বসাবে তো? হ্যাঁ বসা, বসিয়ে দাও।
এই তো জেড।
জেড আগে কে বসাও, পর পর হবে তো।
দেখো আমি জেড খুঁজে পেয়ে গেছি।
আচ্ছা,
এখানে জেড ছিল, আমি জানি না। এই তো জেড। তাহলে কে কে খা কে
কে ফর কাইট বসিয়ে দাও।
কাইট কারে
Very good. Next L.
এই
L কোথায়?
উল্টো হয়ে গেছে।
সোজা করে দাও। এলটা কি আছে না? এল নেই তোর। এলটাকে কোথায় হারিয়ে ফেলেছিস? আচ্ছা পরে খুঁজবো তাহলে। নে, এরপরে এম খোঁজো। M, M for mango.
M
এখন 10টা বাজে, এবার লোকজন এসছে। এবার আমাকে তার বললো এই যে স্ল্যাবটা দেখছেন পুরো খালি করে দিতে, খালি তাই করে দিয়েছি। এখানেও রান্নাঘরে কাজ আছে, ওপর দিয়ে ওই টিভির কেবিল গেছে, ওইটা সারাবে। এই যে দেখেছেন পুরো খুলে দিয়েছে। যাই হোক, তো কিচেনে তো পুরো আমাকে ওই স্ল্যাবটায় আমার অনেক জিনিসপত্র ছিল, ওগুলো সব খালি করলাম, ওরা কাজ করবে বলে এই যে সব খুলেছে টুলেছে। এবারে ওরা কাজ করে গেল, প্রায় 1.5 ঘন্টা ধরে কাজ হলো। পুরো কেবিলটাই চেঞ্জ করলো টিভির, একদম নিচে চারতলা নিচ থেকে পুরো কেবিল লাইনটা চেঞ্জ করলো। তো ওদের পুরো ওই 10টা থেকে 11:30 অবধি কাজ হলো। তো আমি তো কিচেনে ঢুকতেই পারলাম না রান্না করতে, তাই অগত্যা আর কী করবো, আর চিকেন স্টু বানানো হলো না এবেলা।
মুখটা নাড় প্লিজ।
তো দুধ আলু ভাতে করে ওই বেটুকে খাওয়াতে বসলাম। দেখি রাতে এবার চিকেন স্টুটা করে দেবো ভাবছি। আর বেটুর হাতে তখন যে ফ্ল্যাগটা দেখলেন ওইটা একটু আগে দিয়ে গেল। তো প্রত্যেকের বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে ফ্ল্যাগ, কালকে তো 15ই আগস্ট, তো ওই জন্য করে ফ্ল্যাগটা দিয়ে গেল। যাই হোক, বেটুকে তো খাওয়াচ্ছি, ওই 1টা থেকে শুরু করেছি খাওয়ানো। ও তো অনেকক্ষণ সময় ধরে খায়, প্রায় 1 ঘন্টা হয়ে গেল, 2টো 5 বাজে এখন। এবার আমারও পেটে ছুঁচো ডন মারছে, আর পারছি না। এবার আমারও খুব খিদে পেয়ে গেছে, তো আমারও ভাত বেড়ে আনলাম, ওই আমি খেতে খেতে ওকে খাওয়াবো। আমার কালকের একটু পার্শে মাছের টক ছিল, ওইটা দিয়েই খেয়ে নিলাম, আর কিছু করলাম না, কারণ অনেক তো বেলা হয়ে গেছিলো, ওরা কাজ করে গেল, তাই আর কিছু করলাম না, ওই শুধু ভাতটাই করেছি। যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেল, বেটুকে ঘুমও পাড়িয়ে দিলাম। ঘড়িতে এখন এই যে 3টে বাজে। এবার আমি এসছি, এই যে ঘরদোরের অবস্থা দেখেছেন, পুরো যেন একদম ঝড় বয়ে গেছে। রোজই হয় এরকম অবস্থা, তো এটা নতুন কিছু নয়। এবার এগুলো আমি গোছাবো। আর কিছু এই যে এক গুচ্ছের জামা কাপড় কেচেছি, ওয়াশিং মেশিনে পড়ছে, ওইটা শুকোতে দেবো। এর মধ্যে আবার বৃষ্টিও হয়ে গেছে। যাই হোক, এগুলো গোছাই। এই গোছানো পর্বটা সারাদিনে দুবার আমাদের চলে। এই বেটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেলে আমি গোছাই, তারপরে আবার রাতে শুতে যাওয়ার আগে সুমন গোছায়। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, জামা কাপড়গুলোও মেললাম, শুকোতে দিলাম। এই যে দেখুন আমার কিচেন ব্যালকনিতে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখেছেন কি সুন্দর একটা শাক হয়েছে। এটা হচ্ছে কি বলুন তো, কলমি শাক। এটা লাগিয়েছি মানে দেখেছেন, ওই বাজার থেকে কলমি শাক এনেছিলাম, তো আনার পরে ওই নিচের যে ডাঁটিগুলো, ওই ডাঁটাগুলো কি করেছি, জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। বেশ সুন্দর পাতাগুলো হয়েছে। এরকম টুকটাক গাছ লাগালে মনটাও ভালো হয়ে যায়। যাই হোক, কিচেনে এলাম। এই যে একটু বেটুর জন্য চিকেন স্টু করব বলে কিছু সবজি কেটে নিয়েছি। তার মধ্যে এই যে নিয়েছি আলু, পেঁপে, গাজর, ক্যাপসিকাম, বিনস, চিকেন, আর এদিকে কিছু মশলার মধ্যে ওই রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর গরম মশলা যেমন এই এলাচ, লবঙ্গ, দারচিনি। এই যে এবারে ইন্ডাকশানে ওই কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে সাদা তেল একটু দিয়ে তাতে বাটার দিয়ে দিলাম। এবার ওটা মেল্ট হয়ে গেলে ওই গরম মশলাগুলো ফোড়ন দিলাম, ওই এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে এবার একে একে রসুন কুচি, আদা কুচি আর হচ্ছে ওই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়ব। ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কুচিও দিয়ে দেবো। দিয়ে একে একে সব সবজিগুলো দেবো, পেঁপে, গাজর, আলু, বিনস দিয়ে ভালো করে নাড়ব। তাতে চিকেনটাও দিয়ে দেবো, তাতে সামান্য পরিমাণ নুন দেবো। তবে ক্যাপসিকামটা পরে দেবো, ওই হাফ সেদ্ধ হয়ে গেলে ক্যাপসিকামটা দেবো, কারণ ক্যাপসিকাম হতে তো বেশি সময় লাগে না। ব্যাস ওই নেড়ে একটু ভাজা ভাজা করে এতে গরম জল দিয়ে দিলাম। এবারে যে কোনো ননভেজ আইটেমে গরম জল দিলে ওর টেস্টটা ঠিক থাকে, তাই গরম জল দিলাম। দিয়ে এটা ফুটতে দেবো, সেদ্ধ করতে দেবো, ওই ঢাকা দিয়ে দিলাম হোক। আর এদিকে এই যে কিছু চিকেনের টুকরো নিয়েছি, এটাকে ম্যারিনেট করব, ওই চিকেন চাউ করব বলে। তো এর মধ্যে ওই আদা, রসুন, পেঁয়াজ বাটা, তার সাথে কাঁচা লঙ্কা বাটা আর নুন দিলাম, আর একটু সয়া সস দিলাম। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রাখবো। তবে ওই নুনটা বুঝে দিতে হবে, কারণ হচ্ছে ওই সয়া সসে তো নুন থাকে, বুঝে নুনটা দিতে হবে।
এবারে ক্যাপসিকামগুলো দিয়ে দিই।
যাই হোক, ওটা তো ম্যারিনেট হয়ে গেল। আর এদিকেও এই যে অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ক্যাপসিকাম দিয়ে আবার একবার বসিয়ে দিলাম আর একটু সেদ্ধ করতে। এই যে প্রায় হয়ে এসেছে সেদ্ধ। এবারে নামানোর আগে গোটা গোলমরিচ গুঁড়ো দিয়ে তারপর নামিয়ে দেবো। শেষে আর একটু বাটারও দেওয়া যাবে, বাটারও দিলাম আমি। হয়ে গেল বেটুর জন্য চিকেন স্ট্যু। এটাই বেটুকে ভাত দিয়ে রাত্রে খাওয়াবো। এবারে এদিকে আরেকটু কড়া বসিয়ে দিয়েছি আরেকবার, ওই চিকেন চাউমিন যে করব ওইটার প্রিপারেশান করতে হবে। এবারে চিকেনটাকে আমি ভেজে নেব, ম্যারিনেট করা চিকেনটাকে। এই চাউমিনটা অবশ্য যদিও কালকে খাবো, কাল সকালে টিফিন করবো বলে এটা করে রাখছি। আসলে কালকে তো ছুটি আছে, এবারে ছুটি মানেই তো সকালে দেরি করে ওঠা, তাই ওই আজকে একটু বানিয়ে রেখে দিচ্ছি। এই যে দেখুন চিকেনটা ভেজে নিয়েছি, আর এই চাউমিনে দেবো বলে কিছু সবজি কেটে রেখেছি, এই যেমন ক্যাপসিকাম, বিনস, গাজর, টমেটো, পেঁয়াজ কুচি, হ্যাঁ, আর ওই যে বেটুর চিকেন স্টুতে একটু আলু দিয়েছিলাম, সেই আলুটাও দিয়ে দিলাম, দিয়ে সব ভেজে নিয়েছি। আবার একটা ডিমও ভেজে নিয়েছি। এই যে দেখুন এই চাউমিনের প্যাকেটটা, এইটা মা নিয়ে এসছে বাড়ি থেকে। এই চাউমিনটা খুব ভালো চাউমিন, এটা হচ্ছে দিদির ভাসুরপোর ফ্যাক্টরির চাউমিন। তো ওর আছে চাউমিনের ফ্যাক্টরি, তো ওখান থেকেই মা বেশ অনেকগুলো প্যাকেট নিয়ে এসছে। এবারে ওই চাউমিনটাই আজকে করবো। এই যে নাম লেখা আছে বাপ্পা। তো এই যে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। এই চাউমিন জানেন তো, আগে প্রথম প্রথম যখন এখানে আসি ওই এরকম সরু চাউমিন পেতাম না, মোটা মোটা চাউমিন পেতাম। তো সেই জন্য কী করতাম, যখনই বাড়ি যেতাম বাড়ি থেকে অনেকগুলো চাউমিন প্যাকেট নিয়ে আসতাম। তারপরে ধীরে ধীরে তো বেশ সরু চাউমিনগুলো পেলাম, সেই জন্য এখন আর আনি না। এই যে আমার রেডি হয়ে গেছে চাউমিন, চিকেন চাউ। এবারে লোভ সামলাতে পারলাম না, তাই একটু বেড়ে নিয়েছি, এখন খাই, আর বাকিটা হচ্ছে কাল সকালে খাওয়া যাবে। আগে কি হতো, এই গাজর ক্যাপসিকাম তো অত পাওয়া যেত না, অনেক ছোটোবেলাকার কথা বলছি, তখন ওই শুধু আলু দিয়েই চাউমিন করা হতো, সেটার একরকম টেস্ট ছিল। আবার অত সসও তো থাকতো না ভ্যারাইটি, তখন আবার কি হতো, ওই লেবুর রস দিয়ে চাউমিনটা খাওয়া হতো, শেষে আবার শশা কুচি মাখিয়ে। আজও কেটে নিয়েছি শশা। এখন সন্ধ্যে 7টা বাজে, আজকের মতো ব্লগটা শেষ করছি। তবে অনেকেই বলছেন আমি খুব দেরি করে আসছি আপনাদের কাছে। আসলে কি বলুন তো, সময় করে উঠতে পারছি না, বাচ্চাটা ছোট তো, ঠিক ভিডিওগুলো আপলোড করতে পারছি না। ঠিক আছে, আমি সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আপনারা তো আমাকে অনেক ভালোবাসছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বাই বাই।